হ্যালো গাইস, আমি আজকে চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। আর এখানে দেখো ষষ্ঠী পুজো আজকে, তো আমি মায়ের পুজো করে নিলাম। এখানে পুজো কমপ্লিট। এখন আমি যাব বটগাছের ওখানে পুজো দিতে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
অবশেষে বন্ধুরা, আমি সব রেডি করে নিয়ে চলে আসলাম এখানে বটগাছের এখানে। আর এখানে এক পিসি আগে থেকে এসে ছিল, পিসি পরিষ্কার টরিষ্কার করে রেখেছে। আর এখানে আমার শাশুড়ি মা এখন চলে আসবে, এসে আমার হাতে মা ষষ্ঠীর ডালাটা তুলে দিবে। কারণ যে এবার আমার ফার্স্ট টাইম, তাই জন্য শাশুড়ি মা ডালাটা তুলে দিবে আমার হাতে। আর দেখো বন্ধুরা, এই বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছটা কিন্তু বহু পুরনো বটগাছ। আর এখানে আমরা মা ষষ্ঠীর সুতো বাঁধি। এখানে পুজো কমপ্লিট করে সবাইকে প্রসাদ দিয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি, এক জায়গায় ভিডিও বানাতে যাব। তো বন্ধুরা দেখো, অবশেষে চলে আসলাম সেই জায়গায় ব্রিজের মধ্যে। আর এখানে দেখো অনেক দাদা ভাইরা দাঁড়িয়ে আছে, এরা সকলেই রাইডিং করে। আর এখানে দেখো ড্রোন ওড়াচ্ছে বন্ধুরা। আর এখানে আমি দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য। তো অবশেষে আমি এখানে ভিডিও ক্লিপ কয়েকটা নিয়ে নিলাম। নেওয়ার পরে দাদা ভাইদেরকে দেখলাম, দাদা ভাইরা এখানে রাইডিং করছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো সকলেই, এই কামনাই করি।